আমি বলবো লিল্লাহে তাকবীর, আপনারা কি বলবেন? আসতে বলবেন না জোরে বলবেন? লিল্লাহে তাকবীর। এই মাইকে একটু সাউন্ড বাড়াই দিচ্ছে, কিন্তু আপনাকে জোর হচ্ছে না, ওই পুকুরের উপরে যাবে না তো এই আওয়াজ। একটু জোরে সরে এটা প্রস্তুতি নেন, প্রস্তুতি জোরে। এবার এবার হবে নারায়ে তাকবীর। এই আওয়াজ তো আমার না, এই আওয়াজ হলো আল্লাহ পাকের আওয়াজ। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস-সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালাযিকরুল্লাহি আকবার আল্লাহু ইয়ালামু মা তাসনাউন। একুশ নাম্বার পারা, প্রথম পৃষ্ঠা, উনত্রিশ নাম্বার সূরা, সূরার নাম আল আনকাবুত, পঁয়তাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, তুমি তেলাওয়াত করো, পাঠ করো মহাগ্রন্থ আল কোরআন কারীম, যেটা তোমার উপরে নাজিল করা হয়েছে। আল্লাহ পাক বলেন, নুজিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। সূরা মুহাম্মদ দুই নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, এ কোরআনে কালাম খানা নবী মুহাম্মাদের উপরে নাজিল করা হয়েছে, যিনি জন্মগ্রহণ করেছিলেন মক্কাতুল মুকাররমায়। আব্বার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা। আমি ওনার বাড়িতে গিয়েছিলাম এই কয়েকদিন আগে, মক্কাতুল মুকাররমা, যেখানে কাবা ঘর, পাশেই হলো আবু জাহেলের বাড়ি, তার পাশেই হলো বিশ্ব নবীর বাড়ি। সরাসরি যাওয়া যায় না, আমরা পিছন থেকে ঘুরে একজনের কাছ থেকে খুব অনুনয় বিনয় করে অনুমতি নিয়ে তার উঠানে আমরা ঘুরছি। পাশেই হলো আবু কুবায়েস পাহাড়, যেই পাহাড়ের পাদদেশে দাঁড়ায় বিশ্ব নবী আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দিয়েছিলেন আল্লাহ পাকের হুকুমে। একটু জোরে বলা যাবে কি মারহাবা? জোর হবে না মারহাবা? মক্কাতুল মুকাররমায় পাঁচশো সত্তর কিংবা একাত্তর খ্রিস্টাব্দে জন্ম। আব্বার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব জন্ম এমন করে এসছে, কিতাবের মধ্যে পাওয়া যায় মুহাম্মদ বিন আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে কুসাই ইবনে কিলাব ইবনে মুররা ইবনে ফেহের ইবনে মোজের ইবনে নেজার ইবনে মাআদ ইবনে আদনান ইবনে তারেফ ইবনে ইয়ারজুব ইবনে নাবেদ ইবনে ইসমাইল ইবনে ইব্রাহিম আলাইহিমুস সালাম। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ এই কোরআনের ভিতরে ডাক দিয়ে বলেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম। আল্লাহ পাক বলেন ইব্রাহিম হলেন তোমাদের জাতির পিতা। আরেকবার হবে সুবহানাল্লাহ। জাতির পিতার নাম, আরো আস্তে কোন, জাতির পিতার নাম। মানুষের তৈরি করা জিনিস বেশি দিন থাকে না। ঢাকায় যা পড়ে প্রায় আমাদের যেই ব্রিজের উপরে উঠতে গেলে উপরে লেখা ছিল জাতির পিতা একজনের নাম, সেই জায়গা পাঁচই আগস্টের পরে পরিবর্তন হয়ে লিখে দেওয়া হয়েছে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সড়ক। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা? প্রিয়জন আমার, হাজির আমার আলোচনা আমি ভুলে যাই নাই। উনত্রিশ নাম্বার সূরা আল আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আপনার কাছে যে কিতাব নাজিল হয়েছে এটা তেলাওয়াত করেন। রাসূলকে বলছেন আল্লাহ। ও আকিমিস সালাহ, নামাজ কায়েম করেন। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষের জীবনের তামাম অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। ওয়ালা যিকরুল্লাহি আকবার, স্মরণ রাখবা অবশ্যই অবশ্যই। লা যিকরুল্লাহ, লামে তাকিদ, জিকির মানে স্মরণ, জিকরুল্লাহি আল্লাহর জিকির, আকবার বড়, আল্লাহর জিকিরটাই হলো বড়, তার মানে আল্লাহু আকবারটাই হলো বড়। এই কোরআন সাক্ষী দেয়। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? বড় কে? আরো জোরে, জোর হলো না। এই স্লোগান থাকবে তো ইনশাআল্লাহ। সবার বড় কে? আকাশ বানালেন কি? জমিন বানালেন কি? আমরা কার? ইসলাম কার? সবাই কার? প্রিয়জন আমার, হাজির আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অর্থ শুনবার আগে হাত একটু জায়গায় বলতে হবে আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আল্লাহর এই তাকবীরের ধ্বনি, এই যে ভারতে কয়েকদিন আগে ওরা বলেছিল না জয় শ্রীরাম বলতে হবে, মুসলমানদের ধরে ধরে নিয়ে বলছে জয় শ্রীরাম বলো। একটা মেয়ে, তাকে জোর করে বলানোর চেষ্টা করা হচ্ছে। সে বলল, হ্যাঁ মুস্কান নামের মেয়েটা, সে বলল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার ধ্বনিটা আল্লাহ তাআলা এমন ভাবে কবুল করেছে, ওই মেয়েটার নাম সারা দুনিয়ার আনাচে কানাচে আল্লাহ তাআলা ছড়াই দিয়েছেন। আরেকবার হবে আল্লাহু আকবার। আমরা মুসলমান, আমাদের আওয়াজটা কি হবে? আল্লাহু আকবার। কেন? আমি আমার দাদার কাছে শুনেছি, মুন্সি গোলাম হোসেন ছিল আমার দাদার নাম। একশো এগারো বৎসর তিনি জীবিত ছিলেন। আমি তার কাছে শুনেছি ছোটবেলায় আমরা যখন জন্মগ্রহণ করেছি সে সময় দাদা এসে আমাদের কানে কানে বলে গিয়েছে, আজান দিয়েছে এক কানে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। জন্মের সময় আজান, ডান কানে আজান, বাম কানে একামত। মুসলমান হলে জন্মের পরে আওয়াজ শোনা গেল, জোরে জোরে বলেন আজানের শব্দটা কি? সবাই বলেন, আরো জোরে। বাম কানে একামত দেওয়া হয় জন্মের পর পরই। বলেন বাম কানের একামতের প্রথম শব্দটা কি?
এরপরে আমাদের জীবন শুরু হলো আল্লাহু আকবার দিয়া। এরপরে যখন বড় হলাম, এই বান্দিকাটি অঞ্চলে, পাইকগাছের অঞ্চলে, আমাদের সমগ্র এলাকার মধ্যে আল্লাহু আকবারের আওয়াজ আমরা পাঁচবার করে শুনি। আজান হয় মসজিদে, পাঁচবার করে আজান শুনি। মক্কাতুল মুকাররমার মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহ তাআলা আমাকে ঘোরানোর সুযোগ করে দিয়েছিলেন। সেখানে আজান হয় ছয়বার, অর্থাৎ তাহাজ্জুদের আজান হয়। রাত চারটা চল্লিশ মিনিটে তাহাজ্জুদের আজান হলো, তার আগে ভাগে আমরা কাবা শরীফের ভিতরে ঢুকেছি। রাত দুইটার সময় ঢুকেছি, আমরা নামাজ আদায় করতেছি। আমরা জানি আখিরি জামানার পয়গম্বর বলেছেন, কাবার চত্বরে এক রাকাত নামাজ আদায় করা মানে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ তাআলা আমলনামায় দান করবে। মনের ভিতরে ওইটা আছে, একটা সেজদা যদি দেয় এক লক্ষ সেজদা দেওয়ার সমান সওয়াব হবে। কোরআনের একটা অক্ষর যদি তেলাওয়াত করা হয়, এক লক্ষ কোরআনের অক্ষর পড়বার সমান সওয়াব হবে। একখানা আয়াত যদি তেলাওয়াত করবার সুযোগ হয়, এক লক্ষ কোরআনের আয়াত তেলাওয়াত করবার মতন সওয়াব হবে। এই ভয়ে ভয়ে সব সময় কাবার চত্বরে ছিলাম। প্রিয়জন আমার হাজির আমার, কতবার কোরআন পড়েছি, নামাজ পড়েছি, সূরা ইয়াসিন দিয়া দিয়া কাবার দিকে তাকাইছিলাম। আহারে, এই কাবার মধ্যে এত মহাব্বত মানুষ, এত ভালোবাসা, এত প্রেম নিবেদন করে বলে শেষ করা যাবে না। আপনারা না গেলে বুঝতে পারবেন না, যারা গিয়েছেন তারা বুঝবেন। প্রত্যেকটা মুহূর্ত চব্বিশ ঘন্টার আপনার মিনিট হোক সেকেন্ড হোক, ওই কাবা শরীফের পাশে কমপক্ষে দুই থেকে তিন লক্ষ লোক সমান তওয়াফ করে। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আজান হলো তাহাজ্জুদের, এরপরে ফজরের আজান হলো, সেটাও শুনলাম। এরপরে একামতের সময় হলো, একামত হলো, সেটাও শুনলাম। জামাতে নামাজ আদায় করলাম, মন চাইলো না বের হতে। সকাল আটটা বেজে গেছে, চিন্তা করলাম আজকে একবারে পঞ্চাশটি তাওয়াফ করে এখান থেকে বের হব। বারবার শুধু কাবার দিকে তাকাই, কাবার দরজায় লেখা আছে সাতটা কোরআনের আয়াত, তার ভিতরে দুইটা সূরা, একটার নাম হলো সূরা ইখলাস, যা একটু আগেই তেলাওয়াত করলাম, আর একটা সূরা লেখা আছে যেটার নাম হলো সূরা কুরাইশ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আরেকবার বলা যাবে না আল্লাহু আকবার? ফালিয়াবুদু, ইবাদত।